হরিপাল অন্যভুবন নাট্যগোষ্ঠীর পরিচালনায় নাট্য উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল রাজা রামমোহন রায় মঞ্চে। সহযোগিতায় আরামবাগ নাট্য একাডেমি ও আরামবাগ নাট নটনাট্যম। দুদিনব্যাপী যে নাট্য উৎসবের আয়োজন হয়েছিল সেখানে পরিবেশিত হয় চারটি নাটক। হরিপাল অন্যভুবন নাট্যগোষ্ঠীর নাটক ভীমরতি ও আরামবাগ নটনাট্যমের নাটক হাসির আড়ালে, এই দুই নাটক ছিল প্রথম দিনের আকর্ষণ। দ্বিতীয় দিনের আকর্ষণ ছিল বালিগঞ্জ স্বপ্নসূচকের হৃৎপিণ্ড ও আরামবাগ নাট্য একাডেমির নাটক কৌটো। দর্শকদের উচ্ছ্বাস প্রমাণ করে যে নাট্য উৎসবের এই সফলতা। দুদিনের এই নাটক দেখে অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে দর্শকরা কে কী বলেছেন এবং উদ্বোধনী অনুষ্ঠানের কিছু ঝলক এবং নাটকের কিছু অংশ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।
প্রদীপ প্রজ্বলিত হলো। আপনারা আসন গ্রহণ করুন। আমাদের উৎসবের শুভ সূচনা হয়ে গেল। আমাকে আমাদের সভাপতি, আমাদের শিক্ষক, আমাদের সকলের অভিভাবক মাননীয় অধ্যাপক মজুমদারকে বরণ করে নিচ্ছেন। আপনারা সবাই একটু করতালি দিলে ভালো লাগবে।
একটু ভেতর দিকে ঢুকুন।
এছাড়াও একটি শুভেচ্ছা স্মারক অন্যভুবন নাট্যগোষ্ঠীর তরফ থেকে শ্রী মনোজ মিত্রের একটি ছবি।
শরীর খারাপ? কই দেখি।
আহ, কিচ্ছু হয়নি আমার, বরঞ্চ তোমারই এই বয়সে ভীমরতি হয়েছে। বাড়িতে মেয়ে ছেলে ঢুকিয়ে তুমি যা কীর্তি করছো।
ও এই ব্যাপার, তো কি হয়েছে ব্যাপারটা শুনবি তো?
থাক, কিছু বলতে হবে না। পাড়ার লোক তোমায় নিয়ে আমায় কিছু বলতে বাকি রাখলো।
পাড়ার লোক কি বলেছে? পাড়ার লোক বল, চুপ করে আছিস কেন? বল কি বলেছে পাড়ার লোক? একজন একজন ভদ্র মহিলা বাড়িতে এসে,
ভদ্র মহিলা নির্জন বাড়িতে ভর দুপুরে
তাতে হয়েছেটা কি সুধী? মানুষ মানুষের বাড়িতে আসবে, বন্ধুর মতো দুটো কথা।
বন্ধু, হঠাৎ এই বয়সে নতুন করে বন্ধু।
সুধী, তোদের এত কাজের মাঝেও যদি বন্ধু থাকতে পারে, এই শেষ বয়সে দুটো মনের কথা বলার জন্য আমাদের বন্ধু থাকতে নেই সুধী।
আমাদের প্রয়োজনে তাগিদে মেলামেশা করতে হয়, আমাদের বন্ধুর প্রয়োজন হয় কাজের জন্য।
আমাদের বাঁচার তাগিদে বন্ধুর দরকার সুধী।
এতগুলো বছর তোর মা চলে গেল, এই বদ্ধ ঘরটার মধ্যে একাকী কি করে জীবন কাটছে কেউ তার কোনো খবর রাখে? কোনো আত্মীয় স্বজন, এমনকি তুই।
আর কি চাও তুমি? বাড়িতে কাজের লোক রেখেছি, খাওয়া পড়ার কোনো অভাব রাখিনি।
খাওয়া পড়া, শুধু শুধু জীবনে খাওয়া পড়াটাই সব।
তো তো আর কি, এই বয়সে নতুন করে বিয়ে?
সুধীর, তুই তুই তোর বাবাকে এই কথাগুলো বলতে পারলি রে সুধীর? এতটুকু বেলা থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, সেই তুই আমাকে চিনলি না। আমার যে তোরে তোর ওই পাড়া প্রতিবেশীরা বড় হলো সুধীর, তাদের কথায় তুই তোর বাবাকে।
থাকো থাকো, তুমি তোমার এই বাড়ি নিয়ে যা ইচ্ছা হয়, যা মনে যা খুশি তুমি করো। আমি আমি কিচ্ছু বলতে আসবো না, কিচ্ছু বলবো না।
সুধীর রাগ করিস না।
শুধু শুধু আমি কোথায় থাকছি, কি করছি না করছি তুমি তুমি খোঁজ রাখার চেষ্টা করো।
না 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 সুধীর, সুধীর আমাকে রাগ না সুধীর, সুধীর রাগ করিস না সুধীর, আমার
ছাড়ো ছাড়ো ছাড়ো।
অত জোরে দৌড়াস না, পড়ে যাবি।
আমি বড় হব বাবা, অনেক।
আচ্ছা, আপনি যে এই আজকে আমাদের এই অন্নভুবন নাট্য সংস্থার প্রথম যে নাটক ভীমরতি দেখলেন, এইটা কেমন দেখলেন, আপনার কি প্রতিক্রিয়া?
খুব সুন্দর, খুব সুন্দর নাটক হয়েছে, খুব ভালো। মানে নাটকের যে ইয়ে আছে, মূল চরিত্র যে করেছে একবারে অসাধারণ, অসাধারণ, অপূর্ব, অপূর্ব, একবারে অপূর্ব, মানে মানে অপূর্ব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। অন্নভুবন নাট্য উৎসবের যে প্রথম দিনের নাটক দেখলেন, আপনার একটু প্রতিক্রিয়া চাই।
না না, খুবই ভালো হয়েছে। আরামবাগে যে আপনারা হরিপাল থেকে এসে এই ধরনের নাটক করলেন অল্প সময়ের মধ্যে, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
আবার কালকেও আসবো, দেখবো।
হ্যাঁ সেটাই, ধন্যবাদ। আমাদের আজকে অন্নভুবন নাট্য উৎসবের প্রথম দিনের নাটক সম্বন্ধে যদি কিছু দু এক কথা বলেন।
খুব ভালো হয়েছে নাটক, খুব সুন্দর, দুটো নাটকই ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর কালকেও আমাদের নাটক আছে, কালকেও দুটো নাটক আছে। কাল হ্যাঁ অবশ্যই অবশ্যই আসুন।
কালকেও আছে, কালকেও আছে।
একটু যদি আসেন, আমাদের অন্নভুবন নাট্য উৎসবের আজকে প্রথম দিনের নাটক দেখলেন, তার যদি কিছু প্রতিক্রিয়া দেন।
আমি নাটক দেখি, আমার খুব ভালো লাগলো, কারণ আমি প্রতি বছরই রামমোহন হলে নাটক দেখি এবং আজকে যে নাটক দেখলাম, প্রথমটা তো অভাবনীয়, মানে ওনাদের যে স্ক্রিপ্ট মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে ভিন্ন রূপ, ভিন্ন রূপী।
হ্যাঁ, ভীমরতি যেটা যে, হ্যাঁ,
দ্বিতীয়টাও খুব ভালো লাগলো, কারণ ভীমরতি যেটা দেখেছি সেটা অভাবনীয়। দ্বিতীয়টা একটা অন্য থিম নিয়ে করেছে আমাদের আরামবাগের, হ্যাঁ, মঙ্গলবাবু আছেন, সবাই আছেন, এবং খুব ভালো লেগেছে। দুটো নাটকই খুব ভালো লেগেছে, আলাদা থিম নিয়ে দুটো নাটক হয়েছে, সমাজের মানে পুরো ইয়ে যে তুলে ধরেছেন, এটা আমাদের খুব ভালো লেগেছে।
কালকেও আমাদের দুটো নাটক আছে।
কালকেও আছে, কালকেও আসবো দেখতে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
লম্বা পাওয়া যাচ্ছে না। আগা গতকাল ভীমরতি নাটক আপনি দেখেছেন, অন্য ভুবনের প্রযোজনা, কেমন লেগেছে সেই ব্যাপারে একটু জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমার বেশ ভালো লেগেছে। নীলরতন সামন্তর লেখা এবং নির্দেশনায় ছিল নাটকটা। তো আমার তো খুব সময় উপযোগী একটা নাটক বলে মনে হয়েছে। যে সাবজেক্টটা ধরে নাটকটা করা হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানে যে জায়গাটা নিয়ে ভাবা হচ্ছে না বলবো না, হচ্ছে হয়তো, কিন্তু ভেবেও খুব একটা সমাধান হচ্ছে না, সেই যে জেরিয়াট্রিক যেটাকে বলা যেতে পারে আর কি, বৃদ্ধ বৃদ্ধা যারা, তাদের মনের অবস্থা বা শারীরিক অবস্থা নিয়ে কি আমরা সত্যি খুব চিন্তিত? বোধহয় নয়। আমরা কি সত্যি সত্যি ভাবছি যে একটা সময়ের পরে যে মানুষগুলো আমাদের উৎপাদনশীলতায় এতদিন অংশ নিলেন, যে আমাদের সমাজ সংসারকে বাঁচিয়ে রাখলেন, সে মানুষগুলো তারপরে ঠিক কি হচ্ছে, তাদের কি অবস্থায় তারা থাকছেন, বিশেষত যারা সিঙ্গেল হয়ে যাচ্ছেন, বিপত্নিক বা বৈধব্যগ্রস্ত যারা হচ্ছেন, তারা ঠিক কি মানসিক অবস্থার মধ্যে আছেন, সেটা কি তাদের ছেলে মেয়ে হয়ে আমরা কি সেটাকে সত্যি সত্যি ঠিকঠাক অ্যাড্রেস করতে পারি? তো এই নিয়েই নাটকটা ছিল। আমার বেশ ভালো লেগেছে, একটু যথেষ্ট উপভোগ্য নাটক। নীলরতন সামন্তর অভিনয়ও খুব ভালো লেগেছে। আমার মনে হয় নাটকটা আরো বেশি বেশি করে হওয়া উচিত এবং মানুষের দেখা উচিত। এই।
বেশ, ধন্যবাদ।